আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কথাটা এখন আর বলতে ইচ্ছে করছে না, কারণ মনের মধ্যে কেমন একটা অস্বস্তিকর অবস্থা। আসলে আমাদের দেশের মানুষ এখন কেউই ভালো নেই। কাজ করতে করতে বারবারই শুধু কটা দিন আগে আমাদের দেশে ঘটে যাওয়ার ঘটনাগুলো চোখের সামনে ভেসে বেড়ায় এখনও। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের কথা মনে পড়ে, তাদের বাবা মা ভাই বোনের কথা মনে পড়ে, কি অবস্থায় আছে তারা এখন শুধু আল্লাহ তাআলাই জানে। মন থেকে দোয়া করি যারা মারা গিয়েছে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করুন। আর আমরা বেঁচে আছি, আমাদের তো প্রতিদিনের মতো কাজগুলো চালিয়ে যেতে হবে। সকাল হবে, সকালের নাস্তা, দুপুরের রান্না বাড়া, আবার বিকেল, তারপরে রাত, এভাবেই দিনগুলো চলে যেতে থাকবে। যত যাই হোক না কেন আমরা যারা বেঁচে আছি আমাদের তো আর থেমে থাকলে হবে না, আমাদের সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতেই হবে। তো দুপুরে রান্নাবাড়া করতে এসেছি, ভাবলাম অনেকদিন তো ভিডিও করা হয় না, একটু কিছু ভিডিও করি, ভালো লাগছে না এখন আর আগের মতো সেই রকম আনন্দ পাই না, এখন আর সেই রকম ভিডিওগুলো আপলোড করা হয় না। সবারই মন খারাপ, মন খারাপের কথা নাই বলি। আজকে একটু মাছের মশলা তৈরি করব, তো আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করছি। এখানে আমি সব মশলাগুলো গুছিয়ে নিয়েছি, আর দেখেন কি পরিমাণে দিলাম। আমি ডালের চামচ নিয়েছি, সেই চামচের এক চামচ জিরা, এক চামচ ধনিয়া এবং এক চামচ চাল নিয়েছি। এই তিনটা মাপ একই রকম দিয়েছি। আর তারপরে টেবিল চামচের হাফ টেবিল চামচ আমি নিয়েছি সোপ, মানে মিষ্টি জিরা। তারপরে হাফ টেবিল চামচের একটু কম নিয়েছি আমি মেথি, আর সেই পরিমাণেই নিয়েছি কালো জিরা, তিনটা শুকনা মরিচ আর নিয়েছি দুইটা তেজপাতা। কালো জিরাটা বেশি দেওয়া যাবে না, তাহলে তরকারিটা একটু তিতা হয়ে যাবে, যার কারণে কালো জিরাটা আমি মেথির চাইতেও একটু কম দিয়েছি। তো এইখানে অন্য মশলাগুলো একসঙ্গে ভাজলে, অন্য মশলাগুলোর সঙ্গে আর কি চালটা ভাজলে চাল দেখা যায় ভাজতে একটু সময় লাগে, তাই আমি চালটা আগে না ভেজে সব মশলাগুলো আগে নিভা আঁচে ভেজে নিয়েছি, অনেক সময় নিয়ে ভেজে নিয়েছি। আর তারপরে আমি চালটা ভাজলাম। চালটা তো ভাজতে অনেকটা সময় লেগেছে। চাল যখন নিভা আঁচে একদম সময় নিয়ে ভাজলাম, যখন একদম সব চালগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি অন্য যে মশলাগুলো আগে ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো আমি সব চালের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সময় নিয়ে ভাজলাম, একটু মচমচে যখন হয়ে গেছে তারপরে নামিয়ে নিয়েছি। আর এরপরে আমি সেই মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর দেখি খুব সুন্দর একটা ঘ্রাণ, কত সহজেই আমি ঘরে বসে মাছের মশলা বানিয়ে ফেললাম। তো ভাবলাম মাছের মশলাটা যখন বানিয়েছি আজকে এই মশলা দিয়ে একটু মাছ রান্না করব। তো এখানে রুই মাছ আমি ভেজে নিয়েছিলাম, আর সেই রুই মাছের সঙ্গে আমি এই মশলাটা দিয়ে আর কি রুই মাছটা ভুনা করব। তো এখানে আমি একটা প্যানে বেশি করে পেঁয়াজ কাটা দিয়েছি। পেঁয়াজ যখন একটু ভাজা হয়ে গেছে তখন পরিমাণ মতো আদা, রসুন আর সামান্য একটু পেঁয়াজ বাটাও দিয়েছি। তো এরপরে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, মরিচ দিয়ে দিলাম। তো আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি যখন মশলাগুলো ব্লেন্ড করেছিলাম তখন একটু রেড চিলি পাউডার দিয়েছিলাম যেন কালারটা সুন্দর আসে, আর এই জন্য আমি কিন্তু এখানে মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। বাটা মশলাগুলো যখন কষানো হয়ে গেছে তখন আমি সেই যে মশলাটা তৈরি করেছি মাছের জন্য, সেই মশলা থেকে পরিমাণ মতো মশলা আমি এখানে দিয়েছি। আমি এক চা চামচ দিয়েছি, যেহেতু মাছের পরিমাণ কম ছিল। আমি চার পিস মাছ আর কি ভাজা মাছ সম্পূর্ণটা ভুনা করলাম না, চার পিস মাছ আমি ভুনা করেছি, তো সেই পরিমাণে মশলাটা দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।